অল্প কি সেই তো লোকসভা নির্বাচনের পর যাহা তৃণমূল তাহা বিজেপি আর যাহা বিজেপি তা তৃণমূল এই দুটো দলই ভাগাভাগি করবে আর অন্য সাধারণ মানুষ তারা অত্যাচারিত হবে যারা নিচু বর্ণে নিচুতে গ্রামগঞ্জের মধ্যে যারা আইএসএফ করছে গ্রামগঞ্জের মধ্যে যারা কংগ্রেস করছে গ্রামগঞ্জের মধ্যে যারা সিপিআইএম করছে দেড় লেখা ঝামটা লাগানো ভোটে ক্যাম্পেইন করা বুথে বসা তার জন্য পরে তো তারাই অত্যাচারিত হবে সেই জন্য করে আমরা এই সকল সাধারণ ভোটার নাগরিকদের কাছে আবেদন রাখছি যে মানুষের ঐক্য জোর করে সিপিএম এর নেতারা শুনল না আইএসএফ নেতা শুনলো না কংগ্রেসের নেতা শুনলো না দরকার নেই তাদের তাদের প্রত্যাখ্যান করুন আপনারা সিদ্ধান্ত নিন যে সমস্ত উল্লেখযোগ্য ভালো ক্যান্ডিডেট যাদের মধ্যে দিয়ে বাংলা সহ গোটা ভারতবর্ষ কাঁপবে রকম ব্যক্তিত্ব সেরকম ক্যান্ডিডেটকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন সেই ক্যান্ডিডেটগুলোর মধ্যে আমরা যেমন তিনটে দলের মধ্যে কোন কোন প্রার্থীদের সমর্থন জানাচ্ছি যেমন সিপিআইএম প্রার্থীর মধ্যে যাদবপুর কেন্দ্রে সুজন ভট্টাচার্য তমলুকে সায়েন ব্যানার্জি দমদম কেন্দ্রে সুজন চক্রবর্তী মুর্শিদাবাদ কেন্দ্রে মোহাম্মদ সেলিম দক্ষিণ কলকাতায় কেন্দ্রে সায়রা আহালিম সিপিআইএমের এই পাঁচটা প্রার্থীর আমরা সমর্থন করছি অন্য অন্য প্রার্থীদের ভোট দেওয়ার কোনো অবকাশ নেই বেফালতু ভোট দিয়ে ভোট নষ্ট হবে তাতে লাভ কিছু হবে না লাভ হবে তৃণমূল বিজেপি তার সাথে সাথে কংগ্রেসের তিনটে প্রার্থীর আমরা সমর্থন জানাচ্ছি রায়গঞ্জ দার্জিলিং এবং উত্তর কলকাতায় প্রদীপ ভট্টাচার্য এই তিনজনকে ভোট বাকি অন্যদের ভোট দেওয়া মানে ভোটটা কাটা যাবে ভোট পচে যাবে ভোট নষ্ট হবে তাতে লাভ হবে না লাভ হবে তৃণমূল বিজেপির এবং তার সাথে সাথে আই এর এফের যেমন আমরা জয়নগর লোকসভা কেন্দ্রে মোর্দাপুর লোকসভা কেন্দ্রে ডায়মনবাগ লোকসভা কেন্দ্রে বারাসাত লোকসভা কেন্দ্রে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে এবং বসিরহাল লোকসভা কেন্দ্রে এই সমস্ত এলাকাগুলো আমরা আইএসএফের প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করতে চেয়েছি তার কারণ এই জায়গায় যে যদি জয়নগরের কথা বলি এখানে আর এস পির ওয়ান পার্সেন্ট ভোট নেই তাহলে তাদের ভোট দেওয়া ভোটটা নষ্ট হবে তাহলে এখানে লড়াই হবে আই এস এফ ভারপেজ তৃণমূলের সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলকে হারে মেঘনাথ হালদার মাস্টার তিনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে মত্রাপুর লোকসভা কেন্দ্রে আই এস যিনি প্রার্থী তিনি জয় অজয় কুমার দাস এক্স আইপিএস তিনি জেতার মতো সম্ভাবনা জায়গা তৈরি হয়েছে এখানে বিজেপির কোনো ফাংশন না এখানে সিপিআইএম এর কোনো ফাংশন না এখানে প্রার্থী দিয়ে সিপিএম এর ভোট দেওয়া বিজেপির ভোট দেওয়া মানে নষ্ট হবে ফলে জঙ্গিপুর ক্ষেত্রে তাই তৈরি হয়েছে এবং অন্যান্য জায়গাগুলো তাই তৈরি হয়েছে এই কটা লোকসভার কেন্দ্রে আমরা জনগণের কাছে আবেদন করব এই কয় কেন্দ্রে ভোটারদের কাছে আবেদন করব সিপিএম কংগ্রেস তৃণমূল ইত্যাদি ইত্যাদি কী দল বলছে আইএসএফ কি বলছে সব ছেড়ে দিন আপনারা ঐক্যবদ্ধভাবে জোট করে এই এই কেন্দ্রগুলো এই প্রার্থীদের আর যাদের নাম উল্লেখ করলাম সিপিএম কংগ্রেস এবং আই এই প্রার্থীদের ভোট ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করান এবং বাকি যে সমস্ত আসনগুলো আছে সেই প্রত্যেকটা আসনে আমরা একটাই অনুরোধ করব আপনাদের সেখানে যারা যারা শক্তিশালী তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে সে আইএসএফ হতে পারে সে কংগ্রেস হতে পারে সে সিপিআইএম হতে পারে একটা প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন তাহলে বাংলার নতুন ইতিহাস তৈরি হবে যে বাংলার এতদিন ভোটারদের নিয়ে খেলেছে রাজনৈতিক নেতারা এবার ভোটাররা নেতাদের খেলাতে পারে সেই ইতিহাস তৈরি করতে হবে তার জন্য আপনাদের মাধ্যমে আমরা ভোটারদের কাছে আবেদন রাখছি এবং সাধারণ ভোটার নাগরিক শুভ সম্পন্ন মানুষের কাছে অনুরোধ রাখবো এই সমস্ত ইউটিউব চ্যানেলগুলো বেশি বেশি করে শেয়ার করুন প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ ফেসবুকের গ্রুপের মধ্যে দিন বাংলার প্রত্যেকটা সুধী নাগরিকের কাছে গিয়ে পৌঁছাতে পারে সেই আবেদন আপনাদের মাধ্যমে জনগণের কাছে রাখছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ এবং স্বাগত এই যে দু হাজার একুশ সাল এবং উনিশ সালে যে লোকসভা গিয়েছে তারপর থেকে বিগত পাঁচ বছরে যারা নতুন ভোটার একেবারে যারা ইয়ং জেনারেশন যারা নতুন ভোট দেবেন এই চব্বিশ সালে লোকসভা তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে তাদের আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই জানাই যে নতুন ভোটার হিসাবে কারণ তারা নিজেরা চোখে দেখছে গত পঞ্চায়েত নির্বাচনে যে সন্ত্রাস সৃষ্টি হয়েছে একদিকে বিজেপি আর একদিকে আপনার তৃণমূল কংগ্রেসের মধ্যে দিয়ে অনেক জায়গায় ভোট হয়নি অনেক জায়গায় ভোট হলে ভোটের ক্যাম্পিনে গণানোনায় গিয়ে সেখানে মারধর করে কেড়ে দিয়েছে ফলে মানুষ এই অত্যাচারটা দেখেছে এই বিজেপি বাংলায় এখন কিছু নেই তারপরেও সেই বিজেপি বাসন্তী লোকসভার মধ্যে দুটো মহাটান ছেলেকে মেরে হাত পা ভেঙে চুরমার করে দিয়েছে বর্তমান তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে কলকাতায় চিত্তরঞ্জন হসপিটালে ভর্তি ফলে তারা ক্ষমতায় আসেনি যদি এই অবস্থা থাকে আর ক্ষমতা থাকলে কি করবে বাবুল সুপ্রিয়ার নেতৃত্বে চলে ইমাম রশিদির ছেলেকে প্রকাশ্য দিনের বেলা সকাল দশটায় খুন হয়েছে রফিক বাসন্তীর চড়াবিদ্যায় পিটিয়ে খুন করা হয়েছে আনিস খানকে খুন করা হয়েছে ফলে এই তৃণমূল বিজেপির চেহারা মানুষ বুঝতে পারছে তাই সামাজিক পরিবর্তন আমরা একই বাজারে একই ট্রেনে একই দোকানে কেনাকাটি করি একইভাবে আমরা স্কুলে পড়াশোনা করি ফলে আমাদের সেই জাতি ধর্ম বর্ণ সকলের ঐক্য একতা শান্তি সংহতির জন্য তৃণমূল বিজেপির বিরুদ্ধে আপনারা মানুষের ঐক্য জোটে আইএসএফ এর ওই প্রার্থীদের জেতান আমরা যে কটা আসনের নাম করেছি এবং যে কটা সিপিআইএম প্রার্থীদের নাম করছি এবং তিনটে কংগ্রেসের প্রার্থীদের নাম করেছি তাদেরকে ভোট দিন এবং অন্যগুলোয় তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য সঠিক বাংলার ইতিহাস গড়ার জন্য নেতারা যে জনগণের খেলে জনগণ ভোটাররা যে পারে যে নেতাদের ঘুরপাক খাওয়াতে তার জন্য জনগণের এটা শপথ নিতে হবে এবং বাংলা এই নতুন ইতিহাস তৈরি করার জন্য সমস্ত মানুষের কাছে অনুরোধ রাখছে যাদবপুর লোকসভা কেন্দ্রে কি সমীক্ষা রাখছে যাদবপুর সমীক্ষায় এখনো পর্যন্ত আমাদের যা ধারণা এখানে সেভেন্টি পার্সেন্ট আছে তৃণমূল কংগ্রেস এখানে ইলেভেন পার্সেন্ট আছে সিপিআইএম প্রার্থীর উল্লেখযোগ্য এখানে বিজেপির আছে মাত্র ফোর পার্সেন্ট এবং আইএসএফ এর আছে মাত্র ওয়ান পার্সেন্ট ভোট এই জায়গা দাঁড়িয়ে এখানটায় সিপিআইএম প্রার্থী অনেকটা এগারো পার্সেন্টটা আগিয়ে রয়েছে এবং নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি যে সুজয় ভট্টাচার্য জিতবে এই যে বসিরহাট লোকসভার মধ্যে আই এর যে আগিয়ে রেখেছেন এবং ওই জায়গায় যে সন্দেশকালী একটা বোলাক পড়ে সেখানে সংখ্যালঘুরা বিভিন্ন দিকে একটা হাতামাতা খুঁজে পাচ্ছেন যেটা বলে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্য আমরা সন্দেশখালী সহ গোটা বসিরহাট লোকসভা কেন্দ্রের হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলের কাছে বলতে বলতে চাই এতদিন ধরে আপনারা ওখানে সিপিআইএম প্রার্থীদেরও দেখেছেন এবং তৃণমূলের যে হাজি নুরুল ইসলাম ভোটের সুবিধার জন্য যে শিব পুজো করতে হয় হ্যাঁ রাজনীতির যে মানুষের নিয়ে একটা খেলা দেখাতে ম্যাজিক খেলা তাই শুরু করেছে সেই উচিত শিক্ষা দেওয়ার জন্য বসিরহাটে আইএসএফ প্রার্থীদের অনেকটা আগিয়ে আছে অলরেডি ভাবে অনুযায়ী এবং এবারে তিনি বিপুল ভোটে জিতবে এবং বিজেপি আর তৃণমূল মুখ থাপ আপনার আমার নাম হোসেন গাজী আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক এবং তথাকথিত আমি একাধিক মানবাধিকার সংগঠনের সঙ্গে দায়িত্ব আছি আমি সোশ্যাল ওয়ার্কার একজন সামাজিক মানুষ হিসাবে বাংলায় ঘুরে বাংলার যে চেহারা তৈরি হয়েছে সেটা দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে বাংলার মানুষের এই বার্তা দিতে চাই আচ্ছা আচ্ছা আসন্ন লোকসভা ভোটে আপনারা কোন দল এবং কোন জায়গা বিয়াল্লিশটা আসনে কাকে মানে বেশি আগিয়ে রাখছেন দেখুন আমরা শুরু থেকে বলেছিলাম যে দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে এবং মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আমরা যে সোশ্যাল ওয়ার্কার হিসাবে যে হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ চাই সকলের দল মত নির্বিশেষে সব মানুষের যে সেবামূল্যক কাজের সঙ্গে যুক্ত থাকি এবং আমরা বাংলার এ প্রান্তে থেকে সে প্রান্তে ঘরার পরে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ রাজনৈতিক হিংসা আর এই রাজনৈতিক হিংসার কারণে অসংখ্য মানুষের ঘর বাড়ি জমি এবং জীবন বলিদান দিতে হচ্ছে তার কারণে আমরা চেয়েছিলাম যে স্বজন পোষণকারী তৃণমূল দুর্নীতিগ্রস্ত তৃণমূল এবং অত্যাচারিত সাম্প্রদায়িক বিজেপি এই দুটো দলের বিরুদ্ধে বিকল্প বাম কংগ্রেস এবং আইএসএফের মধ্যে ঐক্য জোট হোক সেই জোট যখন তারা করে উঠতে পারলো না এর জন্য দায় যেমন বিমান বসু সিপিআইএম নেতারা নেবে তমন দায় নেবে অধীর চৌধুরী কংগ্রেস এবং তার সঙ্গে আইএসএফ এর কার কি দোষ আছে আমি ঠিক জানি না কিন্তু আমার মনে হয়েছে এই দুটো বড়ো দল তারা দায়িত্ব পালন করতে পারেনি কারণ তাদের সঙ্গে যে সমস্ত দলের কোনো অস্তিত্ব ছিল না সেই আপনার আর এস পি যাদের ওয়ান পার্সেন্ট ভোট নেই জয়নগর লোকসভা কেন্দ্রে তারা প্রার্থী দিয়ে দিচ্ছে লজ্জা থাকা দরকার যে ফরোয়ার্ডবেলাকে ওয়ান পার্সেন্ট ভোট নেই তারা তর্ক করছে লজ্জা থাকা দরকার এবং বিমান বসু অধীর চৌধুরীদের কংগ্রেস আর বামপন্থীদের উচিত ছিল আই এর সঙ্গে সঠিকভাবে জোট গঠন করে আগানো এবং আইএসএফেরও উচিত ছিল সঠিকভাবে জোট প্রক্রিয়াটা সঠিকভাবে তৈরি করে আহামারি সিট না নিয়ে কিছু সিট নিয়ে সন্তুষ্টভাবে আগানো